বনি আমিন এসেছে আজ ভালাইপুর চুয়াডাঙ্গায় মোনাজাত অ্যাগ্রো ফার্মের এই হাঁসের চাষ দেখার জন্যে। আজ 4 নভেম্বর 2025। প্রিয় বন্ধুরা, মোনাজাত সাহেব আমার পাশেই আছেন। মোনাজাত সাহেবের জীবনের সার্থকতা দেখে আমার নিজের কাছেই হিংসা লাগছে। আমি ভেতরে হিংসায় পুড়ে পুড়ে খাক হয়ে যাচ্ছি। এই সার্থকতা, এই সফলতা দেশে থেকেও কিভাবে কোটি কোটি টাকা তিনি উপার্জন করছেন, শুধু তা না, তিনি একজন সৎ ব্যক্তি এবং পরিশ্রমী, বিনয়ী। তার সাথে আজ দেখা করে আমি বনি আমিনের অনেক অনেক ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, আপনারা কখনো যদি এই চুয়াডাঙ্গার ভালাইপুরে আসেন,
আগে আসেন, আমি তো ভিডিও নিচ্ছি।
সামনে দাঁড়িয়ে
ভালাইপুরের এই যে আপনার এই মোনাজাত সাহেবের, আপনি অবশ্য ওনার এখানে আসতে হলে কিন্তু আপনাকে মোনাজাতই করতে হবে, সহজে দেখা সম্ভব না। সে যাই হোক, মোনাজাত অ্যাগ্রো ফার্ম। আর আবারও বলে রাখছি, আমি বনি আমিন আজ 4 নভেম্বর 2025 এসেছি এই ভালাইপুর মোনাজাত অ্যাগ্রো ফার্মে। ঘুরে ঘুরে অনেক কিছুই দেখলাম, ভালো লাগলো, thank you. পেছনে আছে Monajat Ali agro farm and hatchery. আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Monajat Agro Farm, Bhalaipur, Chuadanga. Thank you, thank you very much. Bye bye, bye bye.
আমার নাম মোহাম্মদ মোনাজাত আলী, আমার খামারের নাম মোনাজাত ফার্ম। আমার 01711248257। আপনারা যদি দেশ বিদেশি ভাইরা, যেমন বনিয়াম ভাই অস্ট্রেলিয়ায়, যদি কেউ অস্ট্রেলিয়ায়,
Thank you.
আপনার ভিডিও খুব দেখি, একটা ছবি তুলতে হবে।
দেশ বিদেশে যদি কেউ খামার করেন আমাকে ডাকবেন, আমি বনিয়াম
একটা ছবি তুলে
Thank you, thank you very much.
ভাইয়ের সাথে খাবো ইনশাল্লাহ, ভাই আমাকে
ভাই, আপনার ছবি খুব ভিডিও খুব দেখি।
Thank you, thank you, thank you very much.
ডাকবে ইনশাল্লাহ, আমরা যাবো।
Thank you, thank you very much. Thank you.
Thanks, thanks.
একটা ছবি তুলতে, আপনার ছবি নেন।
সবাই তোলো, এবারে সবাই তোলো, ভিডিও সবাই তোলো, এই
আমি ভিডিও না, ভিডিও দেখি আমি তুলতে নেই।
হ্যাঁ, তুলে দাও, তুলে দাও।
এবারে সবাই তোলো, গাড়ি বাড়ি সবাই, আমরা হাইট করতে আসো।
আপনি কোথা থেকে কোথায় গেছিলেন? চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, জলদি জলদি করো, জলদি করো, জলদি করো, টাইম নাই।
আসো আসো, চলো চলো, ভিডিওটা তুলবো,
Okay, thank you, thank you very much. Bye bye, bye bye.
যাও।
এই ছেড়ে দিবা ভিডিওটা।
হ্যাঁ হ্যাঁ, মেহেরপুরে যাবে? মেহেরপুরে যাবে। মেহেরপুরের ওই যে মুজিবের কি জানো, হ্যাঁ? বৈদ্যনাথ তলা, মেহেরপুর বৈদ্যনাথ তলা পথ দেখিয়ে দিতে হবে।
ভাই তাহলে ভাই thank you ভাই, এসে আবার
Thank you আল্লাহু আকবার। Thank you ভাই, আল্লাহ হাফেজ।
আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
আমার প্রাণ প্রিয় ভাই ও বোনেরা সবাই দেখছেন, অস্ট্রেলিয়া থেকে বনিয়ামিন ভাই এসছে আমাকে নেওয়ার জন্য। অস্ট্রেলিয়ায় নিয়ে যাবে, হাঁসের খামার যারা করবে তারা ভাইকে অফার দিয়েছে যে মোনাজাত মিয়াকে অস্ট্রেলিয়ায় নিয়ে যাব, হাঁসের খামার করব। যারা বিদেশে ভাইরা বোনরা বেকারত্ব বসে আছে, তাদের অনেক জমি জায়গা আছে, তারা হাঁসের খামার করার সাহস পাচ্ছে না বা ব্যবস্থাপনাও তারা বুঝতে পারছে না। তাই বনিয়ামিন ভাই দূর দূরান্ত থেকে ছুটে এসছে আমাকে অস্ট্রেলিয়ায় নিয়ে যাওয়ার জন্য। আপনারা দেখছেন আমার এই হাঁসের খামারের ডিমগুলা খুব সুন্দরভাবে পেড়েছে, আজকে এই ডিমগুলা হয়েছে। তো আপনারা বেকারত্ব বসে না থেকে আমার সহযোগিতা নেবেন, আপনারা আমার কাছে আসবেন, আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার হাঁসের খামারের সাইনবোর্ডও বনিয়ামিন ভাই বলেছে, সে কিন্তু অনেক দূরের থেকে আমার কাছে এসছে বুদ্ধি পরামর্শ নিতে, বা বিদেশিরা পাঠাইছে আমাকে নিয়ে যাওয়ার জন্য। আমি চাই যদি বিদেশি কোনো ভাই ও বোন যদি হাঁসের খামার করবেন, আমাকে নিয়ে যাবেন। আমি জিরো বাচ্চার থেকে শুরু করে সমস্ত ব্যবস্থাপনা আমি হাঁসের খামারটা পাতি দিয়ে আসবো। আমার যাতায়াত খরচও দিতে হবে না, আমার অতিরিক্ত বাড়তি কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না। আমি চাই বাংলাদেশের বা বিদেশের ভাই ও বোনেরা বেকারত্ব শিক্ষিত হিসাবে বসে না থেকে তারা হাঁসের খামার করিবে, সবাই ব্যস্ত থাকিবে বা ব্যবসার উপরে তারা মন দেবে। এই প্রত্যাশা নিয়ে আমি আপনাদের পাশে দাঁড়াতে চাই বা আপনাদের সমস্ত সহযোগিতা আমি করতে চাই। আমার এই যে একটা ব্যক্তি বসে আছে, সে আমাকে বোঝাচ্ছে যে হ্যালো, বুঝিয়ে দিচ্ছে আমি এটা দিয়েছি, এটা দিয়েছি, হাঁসের এটা খাবার খাইয়েছি, এটা আমার হচ্ছে বোঝাচ্ছে বা দেখাচ্ছে। আমার ফোন নম্বর 01711248257, 01979248257। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, আপনারা সবাই দেশ বিদেশেতে যোগাযোগ করতে পারবেন। আমি আপনাদের যত ব্যস্ত যত প্রচেষ্টায় থাকি আপনাদের ফোনটা রিসিভ করে আপনাদের বুদ্ধি পরামর্শ দেওয়ার জন্য আমি প্রস্তুতি আছি। আপনারা বুদ্ধি পরামর্শ নেবেন আমার কাছ থেকে। আসসালামু আলাইকুম।